ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বপ্ন। অনেকে সেই স্বপ্ন দেখে শুধু বসে থাকে, কেউ কেউ সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনবরত পরিশ্রম করে যায়। পরিশ্রমীরা মেধাবীদের হারিয়ে দেয় যখন মেধাবীরা পরিমাণ মতো পরিশ্রম করে না। আমি তোমাকে আহ্বান জানাবো, মেধাকে গুরুত্ব না দিয়ে অনেক বেশি পরিশ্রমী হয়ে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসো। তুমি যদি অধিক পরিশ্রম করতে পারো, বারবার রিভিশন দিতে পারো, কেন ভুল হচ্ছে খুঁজে বের করতে পারো, তোমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বেশি একটা কঠিন কিছু হবে না। আমি ঠিক যেই মুহূর্তে বা আমি ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে কার্জন হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম নিলে সবার মাথায় অপরাজেয় বাংলা এবং কার্জন হল, এই দুইটা জিনিস সবার আগে ভেসে ওঠে। এই কার্জন হল একসময় আমার স্বপ্নের কেন্দ্রবিন্দু ছিল, বাট এখন এই কার্জন হল আমার বিশ্ববিদ্যালয়ের অংশ। আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। সো তোমার মতো জায়গায় থেকে আমি যখন স্বপ্ন দেখতাম তখন শুধু স্বপ্ন দেখে বসে থাকিনি, আমি তখন সেই অনুযায়ী পরিশ্রম করে গেছি যাতে করে আমার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি। এবং নিয়মিত পড়াশোনা এবং নিয়মিত চেষ্টা করার মাধ্যমে আমি সেই স্বপ্নকে বাস্তবায়ন করে ঢাকা ইউনিভার্সিটিতে আছি। সেই আমি যদি পারি, আমার বিশ্বাস তুমিও পারবে। তোমার দ্বারাও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব। এর জন্য যে জিনিসটা করণীয় সেটা হচ্ছে পরিশ্রম করা এবং শুরু থেকে শেষ পর্যন্ত সমান গতিতে লেগে থাকা। আমরা অনেকেই শুরুর দিকে অনেক বেশি মোটিভেটেড হয়ে খুব বেশি পড়াশোনা করি, কিন্তু একটা নির্দিষ্ট টাইম পরে সেই মোটিভেশনটা থাকে না এবং একই গতিতে আমরা পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারি না। সো আমি তোমাকে আহ্বান জানাবো, প্রথম দিনের সেই তুমি থেকে পরীক্ষা আগ পর্যন্ত সেই তুমিটা যেন একই থাকো। তোমার মধ্যে উদ্দীপনা, হতাশা কখনো এসে যেন তোমার প্রস্তুতিকে কম করে না দেয়, বরঞ্চ বাড়িয়ে দেয়। এবং নিয়মিত বিভিন্ন ভিডিও বানিয়ে আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি তোমার প্রস্তুতিকে বেগবান করতে। এবং আমার বিশ্বাস আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Pro With Swadhin মাধ্যমে লাখো লাখো শিক্ষার্থী উপকৃত হচ্ছে। উপকৃত হবা তুমিও, হবে তোমার বন্ধু ছোট ভাইয়েরা, তাদেরকে জানিয়ে রাখবা। এখন আমাদের এই তোমাদেরকে নিয়ে যে আয়োজন বা আলোচনা, তার একটা আলটিমেট রেজাল্ট হচ্ছে আমাদের ঢাবি এক্সাম ব্যাচ। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে লাস্ট মুহূর্তে কি করবা এটা নিয়ে একটু পরিকল্পনা করো বা চিন্তা ভাবনা করো। সো তোমাদের জন্য আমাদের একটা গুছানো এবং সাজানো আয়োজন হচ্ছে ঢাবি এক্সাম ব্যাচ। যে এক্সাম ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা টোটাল পঞ্চাশটা পরীক্ষা নেই। প্রতিটা পরীক্ষায় টোটাল ষাটটা MCQ থাকে, যেমনটা থাকবে ঢাবির ভর্তি পরীক্ষার দিন।
পরীক্ষাগুলো কোনো টপিক ভিত্তিক পরীক্ষা হবে না। ঢাবির ভর্তি পরীক্ষার দিন তুমি যেভাবে বিভিন্ন টপিক থেকে ষাটটা এমসিকিউর পরীক্ষা দিবা, আমাদের প্রশ্নগুলা সেম ওই ষাটটা প্রশ্নের অনুরূপ। তুমি যখন আমাদের কাছে পরীক্ষা দিবে, তোমার সামহাও কখনো মনে হবে আমি তো ঢাবির প্রশ্নেই পরীক্ষা দিচ্ছি, আমরা এতটা অনুরূপ করে প্রশ্নগুলা সাজিয়ে থাকি। এবং এই প্রশ্নে তুমি পঞ্চাশ বার যখন পরীক্ষা দিবা ষাটটা করে এমসিকিউ দিয়ে, তখন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট তুমি প্রায় তিন হাজার প্রশ্ন পাচ্ছ। আর এই তিন হাজার প্রশ্নের প্রতিটা প্রশ্নের নিচে আমরা ব্যাখ্যা সহ পিডিএফ দিয়ে দিই। ব্যাখ্যা সহ সেই পিডিএফটা তুমি যদি পড়তে পারো, ঢাবির ভর্তি পরীক্ষার আগে তিন হাজার এমসিকিউ আর নিচে প্রতিটা এমসিকিউর নিচে চারটা করে তথ্য থাকলে লাস্ট মুহূর্তে বারো হাজার তথ্যের একটা ফাইনাল রিভিশন। সেই ফাইনাল রিভিশন তোমার চূড়ান্ত প্রস্তুতিকে আরও বেগবান করবে। পরীক্ষা দিয়ে তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবে সারা বাংলাদেশে তুমি কততম হচ্ছ। পরীক্ষা দিয়ে তুমি নেগেটিভ মার্কিং দেখতে পারবে যে এই নেগেটিভ মার্কিংয়ের মারপেচে তোমার কত নাম্বার কমে যাচ্ছে এবং তুমি কত মিনিটের মধ্যে পরীক্ষা দিতে পারছো সেটাও দেখতে পারবে আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে। এই এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। আমরা পরিকল্পনা করছি এক হাজার জনকে নিব, যে পটেনশিয়াল এক হাজার জন তার মেধার মাধ্যমে আমাদের এই পরীক্ষাকে অনেক কম্পিটিটিভ করে তুলবে। তার মধ্যে একজন তুমি হতে চাইলে কিংবা ভিডিওটা পড়ে দেখে থাকলে আমাদেরকে যদি ভ্যালিড রিজন দেখাও, আমরা তোমাকে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি নিব। কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হতে চাইলে আমাদের পেজ ইনবক্স করতে পারো, নিচের নাম্বারগুলোতে কল দিতে পারো। আমরা একেবারে ধরে ধরে ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে এবং যারা এই বছরের টপার তাদের ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে এমন সব চমৎকার প্রশ্ন বানিয়েছি যার ব্যাখ্যা পড়ার মাধ্যমে ঢাবি, রাবি, জাবি, জবি, চবি, গুচ্ছ, সাতকলে, জাহাঙ্গীরনগরের ফাইনাল এবং চূড়ান্ত রিভিশনটা হয়ে যাবে। এবং আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। তোমার সাথে এই কার্জন হলে আমার দেখা হবে, আমরা একত্রে আড্ডা দিব।